অনেকে আছে একই ডিভাইসে দীর্ঘদিন ধরে ফেসবুক আইডি রাখার কারণে সে এখন আর মনে করতে পারতেছে না যে আমার ফেসবুকটা কি দিয়ে খোলা বা পাসওয়ার্ডটা কি। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে হারানো পাসওয়ার্ডটি খুঁজে বের করতে হয়। তাই ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। শুরু করা যাক।
আমাদের পাসওয়ার্ড বের করার জন্য সর্বপ্রথম মোবাইলের সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে প্রাইভেসি সেটিংয়ে আমাদের প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে এখানে প্রাইভেসিতে ক্লিক করব। ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবো। নিচে এসে দেখব autofill service from Google, এখানটায় আমরা ক্লিক করব। এখানটায় ক্লিক করার পরে এখানে আমাদের পাসওয়ার্ড নামে যে অপশনটা থাকবে সেইখানটায় ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাদের মোবাইলে যতগুলো অ্যাকাউন্ট খোলা আছে, গুগল, ফেসবুক সহ যতগুলো আছে সব দেখা যাবে। আমরা ফেসবুকের জন্য facebook.com এ ক্লিক করব। ক্লিক করা হয়ে গেলে আমাদের ফেসবুকের পাসওয়ার্ড এবং কি দিয়ে ফেসবুক খোলা সেটা দেখা যাবে। এটা সর্বপ্রথমে হাইড করা থাকবে। আমরা তার জন্য বের করার জন্য চোখ এর এই বাটনটায় ক্লিক করলে আমাদের পাসওয়ার্ডটি শো করবে। পাসওয়ার্ডটি শো করলে আমরা সেটা যে কোনো একটি খাতায় নোট করে রাখবো। নোট করে রাখার পরে আবার ফেসবুকে গিয়ে সেই নোটের পাসওয়ার্ড এবং ফোন নাম্বার দিয়ে আমরা লগ ইন করতে পারবো। এবং আমাদেরকে অনেক সতর্ক থাকতে হবে যেন আমাদের এই মূল্যবান ফেসবুকের পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার যেন কেউ জানতে না পারে। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।